গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে সানডে। তো ঘুম থেকে উঠেই দেখি একটা পার্সেল অর্ডার করেছিল তোমাদের দাদাভাই, তো সেটাই চলে এসেছে। তো চলো এটা কি তোমাদেরকে ওপেন করে দেখাই। তো তোমরা দেখে অবশ্যই বুঝতে পেরেছো এটা হচ্ছে জল গরম করার কি বলে মেশিন বলে, আমি ঠিক এক্স্যাক্ট নামটা জানি না। তো প্রচুর তো ঠান্ডা পড়েছে এই বছর, তো তোমাদের দাদাভাই বললো তাহলে অর্ডারটা করি। আমি বললাম করো তাহলে। তো ভেবেছিলাম প্রথমে গিজার লাগাবো, তারপর সবাই না করলো, বললো এটাই কিনে নে, এটা নাকি খুব ভালো, তাই জন্য এটা কিনে নিলাম। তো চলো দেখি গরম জল করে ট্রাই করি কেমন জিনিসটা। আর বললো প্লাস্টিকের বালতিতেও হবে, ওই জন্য প্লাস্টিকের বালতি করে এক জল এক বালতি জল নিয়ে চলে এসেছি। এবার গরম করার পালা। তো চলো দেখি কেমন জিনিসটা। তো চলো জল গরম করি, এখন যাবো চান করতে। সমস্ত কাজ হয়ে গেছে, ঘর ঠর মোছা, তো চানটা করবো তাহলেই হয়ে যাবে। তো চলো স্নান করে এসে আবার কথা বলবো। ভালো করে নাও,
দেখো বন্ধুরা, এখন যখন বন্ধুদের সামনে বলতে এখন একটু ভালো, যখনই যখনই আমি যখনই ভিডিও বন্ধ করবো তখন ভালো করে বাজা তুই তুই
নে ওখানে নে, বার কর, বার কর। তো দেখো ছেলের পেছনে এত বকবক করতে হয় বন্ধুরা, এমনি আমার শরীরটা ভালো না। তোকে বলছি তাড়াতাড়ি করে একটুখানি গিটারটা বাজিয়ে নে, তারপর তুই খেলা কর, তো সেটা শুনছে না। তো সকালবেলা স্নান করেছিলাম, তো বেলার দিকে শুধু মাথাটা ঘষে এসেছি। তো বিকালবেলা একটুখানি নেমন্তন্ন, ওই জন্য একটুখানি মাথাটা ঘষে আসলাম। তো মাথায় তেল থাকলে কেমন লাগে না দেখতে, ওই জন্য ভাবলাম যে না মাথাটা ঘষি, কিন্তু বাইরে আজকে একটুও রোদ্দুর ওঠেনি। তো গরম জল করেই চান করলাম। তো দেখবে শ্যাম্পু ট্যাম্পু করলে না একটুখানি বেশি জলের প্রয়োজন, তো যতটা পেরেছি গরম জলে করেছি, বাদ বাকি আবার ঠান্ডা জল ঘষেছি। তো চলো এসে আবার পুজোটাও আমিই দিলাম। তোমাদের দাদাভাই চুল কাটাতে গেছে, তো আমি ভাবলাম পুজোটা দিয়ে দিই। তো এখন বসাবো রান্না। তো ছেলেকে এখনও স্নান করানো হয়নি, ছেলেকে স্নান টান একটু পরে করাবো। দেখো কাঁদছে, ও এখন বাইরে বেরাবে। আমি বলছি বাইরে বেরাস না, বাইরে আজকে একটুও রোদ্দুর ওঠেনি, তো কে কার কথা শোনে। তো চলো দেখে মনে হচ্ছে না রোদ্দুর, কিন্তু বাইরে পুরো মেঘলা ওয়েদার। তো স্যার আজকে আসেনি, স্যার ফোন করেছিল, স্যারেরও নাকি ঠান্ডা লেগেছে, বলছে আমি মাঝে একদিন গিয়ে ক্লাস করিয়ে দেবো। এই সময়টা না সবারই ঠান্ডা লাগছে, আমার অল্প অল্প লেগেছে, তোমাদের দাদাভাইয়ের তো মারাত্মক লেগেছে, তোমাদের দাদাভাইয়ের থেকে সবার হবে। তো দেখো ছেলে বক বক করেছে, হয়েছে একবার তাড়াতাড়ি ভালো করে বাজা, বাজিয়ে নিয়ে তারপরে তুই যা যা খুশি কর, ও কোনোটাই শুনছে না। তো চলো।
না, কোনটা?
এটা কি এটা কি এটা কি চিন্তা?
হ্যাঁ, এটা চিমটা, রুটি বেলার চিমটা।
প্লিজ
ঠান্ডা।
ঠিক আছে, দাও না, একবার তো দাও প্লিজ।
না।
তো দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, তেমন কিছু রান্না করিনি। তো শরীরটাও ভালো না, তোমার দাদাভাই বললো সিদ্ধ ভাত করে বিকালে যেহেতু নেমন্তন্ন আছে ওরও সিদ্ধ ভাত করে খাওয়া দাওয়া কমপ্লিট। তোমাদের দাদাভাই গেছে কেকটা আনতে, মানে আজকে বিকালবেলা জন্মদিনের নেমন্তন্ন। তো আমি একটুখানি না চুলটা একটুখানি স্ট্রেট করবো। তো পাশের বাড়ির ওই যে তিতলি আছে, তো ও বললো যে আসো বৌদি তোমাকে একটুখানি স্ট্রেট করে দিই। ও সকালবেলায় স্ট্রেট করেছে, তাই বললাম যে তাহলে একটুখানি করে দে না। তাই জন্য শ্যাম্পু ট্যাম্পু করে পুরো রেডি হয়ে গেছি, কিন্তু চুলটা একটুও শুকায়নি, বাইরে রোদও ওঠেনি, রোদে দাঁড়াতেও পারিনি, চুলটাও একটু শুকায়নি। ও বললো ঠিক আছে আমি তোমাকে সিরাম মাখিয়ে দেবো, তাহলে চুলটা শুকিয়ে যাবে। তো আমাকে সিরাম টিরাম মাখিয়ে দিচ্ছে। তো তারপরে বললো ওই ওই চুলটা পুরো স্ট্রেট করে দেবো, অসুবিধা আর হবে না। তো আমি তো কোনোদিনও করাইনি, এই প্রথমবার করাচ্ছি, জানি না কেমন হবে। তো ও বলছে বৌদি করো ভালো লাগবে। ওর চুলও করেছে, ওর ওরটা সকালেই করেছে আর আমারটা আমি এখন করছি। তো ও তো ফ্রি, ওর কোনো ব্যাপার না। আর আমি তো সংসারে সারা দুনিয়া কাজ বাজ সেরে এখন একটু ফ্রি হয়েছি। কখন তিন চারবার এসে ঘুরে গেছে, বৌদি এখন করাবে, বৌদি এখন করাবে। বললাম দাঁড়া আমি ফ্রি হই তারপরে করাবো। তো চুলটা আগে ভালো করে আঁচড়ে নিল, তারপরে একটুখানি ভাগ ভাগ করে নিল, তারপরে অল্প অল্প করে নিয়ে চুল করাতে হয়, তো ওই জন্য খুব অনেকক্ষণ টাইম লাগে। তাও আমারটা আধ ঘন্টার মতো সময় লেগেছে, তো বেশিক্ষণ লাগেনি, প্রথমবার করাচ্ছি, জানি না কেমন হবে। তো চলো শুরু করে দিয়েছে ও। তো দা আমার তো দেখে খুব ভালো লাগছিলো। তো দাদাভাইকে বললাম একটা আমাকে কিনে দেবে, তো দাদাভাই বলছে হ্যাঁ এক্ষুনি তোমার জন্য অর্ডার দিয়ে দিয়েছি, এক্ষুনি চলে আসবে, তুমি চিন্তা করো না। তো চুলটা এতটা স্মুথ হয়ে গেছে, তো কোনো ভাবিনি যে এতটা স্মুথ হবে। তো চলো ও করাক, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাবো কেমন লাগছে। তো দেখো একদিকে চুলটা দেখো কোকড়ানো আর একদিকে চুলটা স্ট্রেট হয়ে গেছে, ভালোই লাগছে না দেখতে। তো চুলটা স্মুথিং করলে ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো তোমাদের দাদাভাইকে বললাম করাবে, বলছে হ্যাঁ চলো তোমাকে এক্ষুনি করিয়ে নিয়ে এসে। কিছু বললে আমার সাথে ইয়ার্কি মারে, তো কোনো কিছু সিরিয়াস নেয় না। তো দেখো তোমরাই দেখো ডিফারেন্সটা বুঝতে পারবে, এদিকে চুলটা কেমন কোকড়ানো, এদিকেরটা পুরো স্ট্রেট হয়ে গেছে। তো চলো তো ফাইনালি পুরো চুলটা কমপ্লিট হয়ে গেছে। তো স্ট্রেট করে বেশ ভালো লাগছে, প্রথমবার করিয়েছি তো খুব আনন্দ লাগছে। তো এতটা সুন্দর লাগবে সত্যি আমি ভাবি না, চুলটা খুব স্মুথ হয়ে গেছে। তো তোমরা দেখো, তোমাদেরকে পুরোটা দেখাতে পারিনি, তো তোমরা দেখো। তো আমার চুলটা তো একটুখানি কার্লি, তো স্ট্রেট করিয়ে সত্যি খুব ভালো লাগছে। তো ওর মাকে যাচ্ছি দেখাতে, তো ওর মাকে দেখাই কেমন লাগে। তো ওর মা বললো ভীষণই ভালো লাগছে। তো দেখো তো আমার চুলটা এমনি কোঁকড়ানো। তো এদিকে ফাইনালি জামা ঠামা পরে নিয়েছি। এখন বাজে হচ্ছে আটটা সাড়ে আটটা। তো চলো নেমন্তন্ন বাড়ি যাওয়ার জন্য রেডি হই। তো ফাইনালি রেডি হয়ে গেছি। তো বেশি আমি মেকআপ করি না, সেটা তোমরা সবাই জানো। তো অল্প একটুখানি মেকআপ করে বেরিয়ে পড়েছি। তো আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো দেখেছো বাইরে কেমন কুয়াশা কুয়াশা। তো আমি আর ছেলে, পাশের বাড়ি সব কাকিমা, তো তো ওরা সবাই একসাথে যাচ্ছে, তোমাদের দাদাভাই পরে আসবে। তো বাড়ির থেকে বেরাচ্ছি, তোমাদের দাদাভাই সোয়েটার না পরলে না পুরো মানে কাহিল হয়ে যেতাম, বাইরে এত ঠান্ডা। তো অনুষ্ঠান বাড়ি পৌঁছে গেছি, এই হচ্ছে গেট করেছে। তো পাঁচ বছর পূর্ণ হলো, তো বড় করে জন্মদিন করেছে। তো আমাদের বাড়ির সামনেই বাড়িটা, কিন্তু বাড়িতে অনুষ্ঠান করেনি, একটা লজ ভাড়া করেছিল, সেই লজেই অনুষ্ঠানটা ছিল। তো আমরা এসে দেখি কেক টেক কাটা হয়ে গেছে। তো দেখো লোকের ভিড়, এই সময়টা একটুখানি লোক হয়। আর এই হচ্ছে বার্থডে বয়ের মা, তো দেখাতে পারি না। আর এই জায়গাটা কেক মতো কেটেছিল, তো কেক কাটিং হয়ে গেছে, আমরা সবাই শেষে এসেছি। এই হচ্ছে কেক, আর এখানে হচ্ছে চিকেন পকোড়া আর ভেজ পকোড়া দিচ্ছে। তো চলো দেবতর বাড়ি যাওয়া মানেই খাওয়া খাই শুরু। তো চলো কেকটা পরে খাবো, একটু চিকেন পকোড়া একটু ভেজ পকোড়া নিয়ে খাই। তোমাদের দাদাভাই আসুক, তারপর একটু ফটো ফটো তুলবো। তো ওদিকে ছেলে যেই এসে দেখেছে চিকেন পকোড়া, ছেলে তো নিয়ে খাওয়াও শুরু করেছে, আমিও একটা দুটো খেয়েছি। তো এর সাথে আমার বান্ধবীও গেছিলো। এই হচ্ছে আমার ছেলে, আর ওইটা হচ্ছে ওর ছেলে। তো চলো পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো চলো তোমাদের দাদাভাই এসে গেছে, এসে একটুখানি বেশিক্ষণ বসেনি, কেন তোমাদের দাদাভাই শরীরটাও তো ভালো না, ঠান্ডা লেগেছে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে বাড়ি যাই। এখন বাজে হচ্ছে দশটা কি সাড়ে দশটা, এক্স্যাক্ট টাইমটা আমি দেখিনি। তো আমরা খেতে বসে গেছি। তো চলো অলমোস্ট প্লেটও দিয়ে দিয়েছে। আর যে ফোনটা ধরছি তোমাদের দাদাভাই আমার ওপর রাগ করছে, বলছে অত ক্যামেরা ফোন ক্যামেরা করার কী আছে, তোমাকে সবাই দেখছে, এই সব বলছে। জানো তাও তোমাদের দাদাভাই না, আমি কিছু করলেই তোমাদের দাদাভাই খুব হাসাহাসি করে। এখন আমাকে তোমাদের দাদাভাই কী বলে জানে দেখো, tik tok বলে ডাকে। তো চলো এই হচ্ছে মেনু কার্ড, থালা আর টিস্যু পেপার দিয়ে দিয়েছে। তো চলো খাওয়া শুরু করি। আর ওর নাম হচ্ছে অনুভব, ওর ভালো নাম হচ্ছে অনুভব, আর আমরা ডাকি হচ্ছে আদি বলে। তো তোমাদের দাদাভাই বলে তুমি তিনটে মেনু কার্ডই দেখাও, একটা কেন দেখাচ্ছ, তিনটে মেনু কার্ডই দেখাও, এত ওর বদমাইশ। তো চলো এদিকে খাওয়া জলের বোতলও দিয়ে দিয়েছে, খাবার সার্ভ করবে, আমরা বসে আছি। তো কড়াইশুঁটি কচুরি আর আলুর দম এসবই করেছিল। খাবারটা খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, খুব ভালো হয়েছিল। তো চলো খাবারটা শুরু করে নিই। তোমাদের দাদাভাই যেই দেখছে আমার হাতে ফোন অমনি আমার দিকে তাকাচ্ছে। তো চলো আর বেশি দূর ভিডিও করবো না। তো খাবার দিয়ে দিয়েছে, তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার ফ্রিলিভাবে কথা বলবো। তো চলো ঝটাপট করে আগে খেয়ে নিই। তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি, ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। আর আমরা গিফট কী দিলাম তোমাদেরকে দেখাতেও ভুলে গেছি। আমরা যে বাচ্চাদের যে চেয়ারগুলো হয় সেইগুলোই দিয়েছি। এসে ছেলে ভাই আর ছেলে আর দাদাভাই বিছানায় চলে গেছে, আমি এখনও শুইনি, আমি এখনও ফ্রেশ হবো। কানের দুলটা খুলে, আর কানের দুলটা পুজোর সময় কিনেছিলাম, তোমাদেরকে আর দেখানো হয়নি। কানের দুলটা দেখে মনে হয় খুব ওয়েটি, কিন্তু একদম হালকা। তো দেখো কানের দুলটা কি সুন্দর, আর মাল্টি কালার তো সব কিছুর সাথেই পরা যায়। তো চলো, ঠান্ডা না প্রচুর ঠান্ডা, মানে খেয়ে দিয়ে উঠেছি তো আরও বেশি ঠান্ডা লাগছে। তো চলো জাস্ট মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে গা হাত পা তো আর ধোয়াধুয়ি কোনো ব্যাপার নেই, জাস্ট মুখে হাত পায়ে জল দিয়ে শুয়ে পড়বো। আর তোমরা কমেন্ট করে বলবে আমাকে আজকে দেখতে কেমন লাগছিলো। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই।